হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ট্রেনে যাওয়া আসা করেন অথবা ট্রেনে চলাচল করেন, ভিডিওটা তাদের জন্য। ট্রেনের ভিতরে যে ফ্যান লাইটগুলো জ্বলে, এগুলোর বিদ্যুৎ কোথায় উৎপন্ন হয় সেটা আজকে দেখাবো আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি জেনারেটর আছে। এই জেনারেটরের দ্বারা পুরো ট্রেনটিতে ইলেকট্রিসিটি উৎপন্ন হয়। ইঞ্জিনের ক্ষেত্রেও ইঞ্জিনে চালানোর জন্য টুকিটাকি যে বিদ্যুৎগুলো লাগে সেটাও এখান থেকেই তৈরি হয়। বগির প্রথম থেকে শুরু পর্যন্ত শেষ প্রান্ত পর্যন্ত যত ইলেকট্রিসিটি লাগে সব ইলেকট্রিসিটি এই জেনারেটরের দ্বারা তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি জেনারেটর আছে, এই জেনারেটর দিয়েই তৈরি হয়। যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।